আসসালামু আলাইকুম। কোনো ঝামেলা ছাড়াই একদম সহজেই আপনারা ঘরে কিভাবে পাক্কি বিরিয়ানি বানাবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাক্কি বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করব। সেজন্য নিয়েছি অর্ধেকটা জয়ফল, কিছু জয়ত্রী, 1 টেবিল চামচ পোস্তদানা, 10-12টা কাঠবাদাম, 7-8টা কাজু বাদাম, 1/4 কাপ পেঁয়াজ কুচি। এই সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি 1 কেজির মতো খাসির মাংস নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংসও নিতে পারেন। মাংসগুলো আমি একটু বড় পিস করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা আর লবঙ্গ। আর বাদাম, জয়ত্রী, জয়ফল এর যে মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 কাপ পরিমাণ টক দই, 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর আমার কাছে রাঁধুনি বিরিয়ানির মশলাটা ছিল, আমি এটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাচ্চি বিরিয়ানির মশলাটাও এর মধ্যে দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ ঘি। আর এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ আমি মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। আর এই মাংসগুলোকে আমি 30 মিনিটের মতো মেরিনেট হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 1 কেজি মাংসের জন্য আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। চালগুলো এরকম রান্নার আগে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে পোলাও কিংবা বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন অনেক ঝরঝরে হয়। এদিকে আমার মাংসটা মেরিনেট করা হয়ে গেছে। আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য। এভাবে করে আমি কয়েকবার ঢাকনা খুলে মাংসটা নেড়েও দিয়েছি। মাংসটা প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। তো এ পর্যায়ে আমি সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে আমি আরও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পুরোপুরি রান্না করে নিচ্ছি। আর মাংসটা আমি পুরোপুরি সেদ্ধ করে নেব।
মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এদিকে আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য 7-8টা আলু নিয়েছি। আলুগুলোকে আমি স্বাদ মতো লবণ আর সামান্য জর্দার রং দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর ডুবো তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, 1/4 কাপ পরিমাণ কিশমিশ, 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি, 2 টেবিল চামচ কাজু বাদাম আর 2 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে আমি এগুলোকে একসাথে মিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ গরম পানি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার দুধ আর 1 টেবিল চামচ ঘি। আমি এগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে চালটা সেদ্ধ করে নেব, সেজন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, স্টার এনিংস, শাহি জিরা আর দারুচিনি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা ভালোভাবে ফুটে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চাল। যেহেতু আমি পাক্কি বিরিয়ানি রান্না করছি, তাই চালটাকে আমি 90%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। চালটা 90%-এর মতো সেদ্ধ হয়ে আসলে একটা ছাঁকনিতে এটাকে ছেঁকে নিচ্ছি। এদিকে বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য প্রথমে আমি যে আলুগুলো ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 7-8টা আলু বখরা। আর এখানে বাদাম, পাউডার দুধ, পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চালগুলো। আর এখন এর মধ্যে পাউডার দুধ আর ঘিয়ের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর 3 টেবিল চামচ কেওড়া জলের সাথে আমি সামান্য জর্দার রং মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সামান্য পেঁয়াজ বেরেস্তাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেব 30 মিনিটের মতো।
তো 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আমি বিরিয়ানিটা মিশিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। চালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। বিরিয়ানিতে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আনার জন্য ছোট এক টুকরা কয়লা চুলায় এভাবে করে পুড়িয়ে নিয়ে পাতিলের মাঝখানে একটা স্টিলের বাটিতে রেখে এর উপর সামান্য ঘি দিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেব 10 মিনিটের মতো, যাতে করে বিরিয়ানিতে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। তো 10 মিনিট পর আমি বাটিটা এর মধ্যে থেকে সরিয়ে নিচ্ছি। এতে করে বিরিয়ানিতে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।